জেপি হাটের তিনতলাতে আপনারা এলে সমস্ত উইন্টারের কালেকশান পেয়ে যাবেন। এখানে টুপিগুলো পেয়ে যাবেন পঞ্চাশ টাকা থেকে। জাস্ট টুপির কালেকশানগুলো জাস্ট দেখে নাও। এখানে শুধু টুপিতে শেষ নয়, জাস্ট আমি একটা ক্লিপ দেখিয়ে দিচ্ছি, জাস্ট এখানে দেখে নেন সমস্ত আইটেম। মানে উইন্টার যদি কালেকশান নিতে যাচ্ছেন তো এই দাদার দোকানে এলে সমস্ত কালেকশান আপনারা এইখান থেকে আপনারা পেয়ে যাবেন। এই দেখুন, আপনারা মাফলাটার মধ্যে পেয়ে যাবেন বা জ্যাকেটের মধ্যে পেয়ে যাবেন বা লেডিসদের আইটেমগুলো জাস্ট দেখে নাও। আমি একবার দেখিয়ে দিচ্ছি, জাস্ট একবার দেখিয়ে দিচ্ছি কালেকশানগুলো জাস্ট দেখে নাও। লেডিসদের আইটেমগুলো অসাধারণ অসাধারণ কালেকশান এখান থেকে আপনারা পেয়ে যাবেন। জাস্ট কালেকশানগুলো দেখে নাও, জেন্টসেরও রয়েছে আর লেডিসদের প্রচুর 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 আইটেম আপনারা এখান থেকে পেয়ে যাবেন। চাদর থেকেও পেয়ে যাবেন, উইন্টারের জ্যাকেটও পেয়ে যাবেন। আর এখানে উলের কালেকশানগুলো তো প্রচুর প্রচুর কালার কম্বিনেশান আপনারা পেয়ে যাবেন। কমা থেকে দামি সমস্ত আইটেম পেয়ে যাবেন। আর টুপিগুলো জাস্ট দেখে নাও, ওখানে তো বাচ্চাদের দেখেছি, এখানে বড়দের টুপিগুলো পেয়ে যাবেন, লেডিস জেন্টস সমস্ত আইটেম পেয়ে যাবেন। জাস্ট কত থেকে শুরু আছে, কত দামের মধ্যেও পাবেন বা এখান থেকে কিনে কত প্রফিট থাকবে সেই সব তথ্যগুলো থাকবে। তো পুরো ভিডিও দেখতে থাকবেন, পুরো ভিডিওর মধ্যে এই সমস্তগুলো থাকবে। আর কালেকশানগুলো জাস্ট দেখে নাও। এখানে কিন্তু ওই যে হেলম টুপিগুলো রয়েছে, হেড হেডফোনগুলো, সেগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। জাস্ট কালেকশানগুলো দেখে নাও। এখানে টুপিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং রয়েছে। এই দেখুন, এখানে টুপিগুলো দেখে নাও। জাস্ট সমস্ত রকমের টুপি এখান থেকে বাচ্চা থেকে বড় সমস্ত পেয়ে যাবেন। জাস্ট কালেকশানগুলো দেখে নাও, পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং রয়েছে এখানে টুপিগুলো। এরকম পঞ্চাশ টাকা থেকে শুরু শুরু রয়েছে। জাস্ট এটা কী দাম রয়েছে বড়?
এটা আপনার সত্তর টাকা।
এটা সত্তর টাকার মধ্যে জাস্ট কালেকশান। এটা সব থেকে অসাধারণ লাগছে। এটা কী দাম রয়েছে?
কোনটা?
এইটা সত্তর টাকা।
সত্তর টাকা।
এখানে ম্যাক্সিমাম দাম সব সত্তর টাকা দিয়ে শুরু রয়েছে। আর এখানে হোলসেল মার্কেট সমস্ত নাইন ওয়ান পেয়ে যাচ্ছেন।
এটা নাইন ওয়ান সাড়ে বারোটা,
এটা আপনার নাহলে ছ সাত রকমভাবে পরা যায়। হ্যাঁ, এখানে মাত্র বারো টাকা দাম রয়েছে। এটা প্যাকেট অনুযায়ী বারো পিস রয়েছে, বারো পিস আপনাকে বারো টাকা পঞ্চাশ পয়সা।
সাড়ে বারোটা, বারোটা পঞ্চাশ।
আচ্ছা, এগুলোর সবচেয়ে কী দাম রয়েছে? পঁয়ষট্টি। এগুলো সিক্সটি ফাইভ দিয়ে শুরু আছে দেখুন, পঁয়ষট্টি টাকা থেকে। জাস্ট কালেকশানগুলো জাস্ট দেখে নাও, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু রয়েছে এখানে। আর চাদরগুলো কী দাম রয়েছে?
কোনটা?
এগুলো দুশো টাকা।
দুশো ষাট টাকা শুরু,
এগুলো দুশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন। কালার কম্বিনেশন দেখে নেন, দুশো ষাট টাকার মধ্যে। আচ্ছা, এখানে কী দাম রয়েছে?
তিনশো পঞ্চাশ,
এটা কী দাম রয়েছে?
তিনশো, তিনশো পঞ্চাশ,
তিনশো টাকা। জ্যাকেটটা তিনশো পঞ্চাশ। এগুলো তিনশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। আজ লেডিস জ্যাকেটগুলো দেখতে পাচ্ছি সব তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, চারশো টাকা।
এগুলো চারশো, তিনশো আশি,
হ্যাঁ, তিনশো আশি, হুম, তিনশো আশি, তিনশো কুড়ি, তিনশো কুড়ি,
তিনশো কুড়ি, তিনশো কুড়ি, এগুলো তিনশো কুড়ির মধ্যে রয়েছে।
তিনশো কুড়ি, হ্যাঁ, চারশো ষাট, চারশো ষাট, এটা তিনশো ষাট টাকা, তিনশো সত্তর, তিনশো ষাট টাকা।
আচ্ছা, ওপরেরগুলো চারশো ষাট টাকা, চারশো ষাটের মধ্যে তিনশো ষাট টাকা, তিনশো সত্তর, তিনশো ষাট, এগুলো তিনশো ষাট।
হুম,
আচ্ছা, নিচেরগুলো
নিচে তিনশো ষাট আছে, সাড়ে তিনশো আছে, তিনশো কুড়ি আছে।
তিনশো কুড়ি।
হুম, সাড়ে তিনশো, তিনশো তিরিশ।
এই যে ঘিয়ে কালারটা সাড়ে তিনশো, তিনশো তিরিশ, এটা সাড়ে তিনশো, তিনশো ষাট।
কোনটা? সাড়ে তিনশো, তিনশো ষাট,
এখানে জাস্ট কালেকশানগুলো মানে তিনশো কুড়ি, তিনশো পঞ্চাশ, তিনশো ষাটের মধ্যে এসব কালেকশানগুলো। আর এটা তো জেন্টসের রয়েছে, এটা কী দাম রয়েছে?
তিনশো,
তিনশো।
এটা থ্রি হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছেন। জাস্ট কালেকশানগুলো দেখুন, এগুলো না হলে আপনি সাড়ে পাঁচশো ছশোতে বিক্রি করতে পারবেন।
হুডি আছে,
আর কিছু হুডি কালেকশান দেখিয়ে দিচ্ছি, যা সব দেখানো সম্ভব নয়, কিছু কিছু আইটেম আপনাদেরকে দেখিয়েছি। জেপি হাট তিনতলাতে এলে এই সমস্ত কালেকশান আপনারা পেয়ে যাবেন। কী দাম আছে এটা?
হুডি
হুডি কী দাম?
তোমার তিনশো টাকাতে শুরু আছে।
তিনশো টাকাতে শুরু আছে।
বাচ্চাদের আছে তোমার একশো আশি,
আচ্ছা, বাচ্চাদের একশো আশি টাকা থেকে। এবারে বাচ্চাদেরগুলো উলেরগুলো কী দাম রয়েছে?
একশো ষাট টাকাতে শুরু।
একশো ষাট টাকা, ওয়ান সিক্সটির মধ্যে পেয়ে যাচ্ছে।
হুম, হেয়ার মাল হবে এটা দুশো আশি টাকাতে শুরু, দুশো আশি টাকা তিরিশ টাকার বাড়বে,
ও এটা দুর্দান্ত, দুশো আশি টাকা, জাস্ট দুশো আশি টাকা থেকে শুরু আছে। দেখে নাও, জাস্ট কালেকশানগুলো দেখুন, অসাধারণ অসাধারণ কালেকশান এখান থেকে আপনারা পেয়ে যাবেন।
তিরিশ টাকা বাড়বে। হেয়ার মাল আছে,
জাস্ট ব্যাক সেট, হ্যাঁ ব্যাক পিছন সামন সব রয়েছে।
ব্যাক সাইড সমেত।
জাস্ট কালেকশানগুলো দেখে নাও। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বার আপনারা ফোন করে নেবেন।
নব্বই টাকাটা
সমস্ত আইটেম দেখে নাও, জাস্ট দেখে নাও, ঠিক আছে? কালেকশানগুলো দেখুন। আর আশি আশি পঁচাশি নব্বই এসব মার্কেটগুলো এখান থেকে পেয়ে যাবেন। আর এখানে হোলসেল মার্কেট, আপনাকে ম্যাক্সিমাম ছ পিস কি বারো পিস করে নিতে হবে। সমস্ত আইটেম কিন্তু আপনারা এখানে বাচ্চাদের থেকেও পেয়ে যাবেন। দাদা এখানে বাচ্চাদেরগুলো কী দাম রয়েছে?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। এ দেখুন,
ফোর পিস আছে এটা, ফোর পিস মোজা ফোজা সব আছে, মোজা টুপি মোজা
আর দেখো মোজা টুপি প্যান্ট বা একদম সোয়েটার সমেত করে পুরো সেটটার দাম কত?
পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা। এটা পঁচাশি টাকা, ছ পিস ছটা কালার পেয়ে যাবেন,
ছ পিসে ছটা কালার, একশো দশ, এই পঁচাশি টাকা পিস এটা।
মাত্র পঁচাশি টাকার মধ্যে পেয়ে যাবেন। এইটটি ফাইভের মধ্যে চারটে সেট পেয়ে যাচ্ছেন, প্যান্ট টুপি আর প্যান্ট জ্যাকেটের মধ্যে।
এটা একশো তিরিশ, এইটা একশো তিরিশ।
এটা একশো তিরিশ উলের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা প্যান্ট সেট আছে, এটা প্যান্ট সেট মোজা সমেত আছে
এটা পেয়ে যাচ্ছেন কত?
একশো তিরিশ।
একশো তিরিশ টাকার মধ্যে। আচ্ছা, বউ টুপিগুলো কী দাম পেয়ে যাচ্ছে?
এর পঞ্চান্ন আছে, পঁয়তাল্লিশ আছে।
পঞ্চান্ন পঁয়তাল্লিশ। হ্যাঁ, বাটি প্রিন্টের মধ্যে এগুলো পেয়ে যাবেন, বউ হুটির মানে বউ টুপির মধ্যে।
হ্যাঁ, বাটি পিস
জাস্ট কালেকশানগুলো দেখে নাও, এখানে টুপির কালেকশান প্রচুর রয়েছে। জাস্ট দাদার মধ্যে এখানে কয়েকটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট কালেকশানগুলো দেখে নাও।
চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ দুশো আশি টাকা।
এটা কী দাম রয়েছে? দুশো আশি টাকার মধ্যে। জাস্ট কালেকশানগুলো দেখুন। যদি উইন্টারের কালেকশান নিতে চাই, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে ফোন করে নেবেন, সমস্ত উইন্টারের কালেকশান এই দাদার কাছ থেকে পেয়ে যাবেন। জাস্ট কালেকশানগুলো দেখুন, সমস্ত রকমের কালেকশান আপনারা পেয়ে যাচ্ছেন, দেখে নেন। জাস্ট কালেকশানগুলো দেখে নেন, সমস্ত আইটেম পেয়ে যাবেন। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। তো এই হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। সমস্ত উইন্টারের কালেকশান বাচ্চা থেকে বড় সমস্ত আইটেম পেয়ে যাবেন জেপি হাট তিনতলাতে এই দাদার দোকান।